কথাটা অবশ্যই যারা মানে নিয়মিত বাইক রাইড করেন বা বাইকার যারা আছেন তারা একটু রিলেট করতে পারবেন। মানে বাইক হচ্ছে এমন একটা শখের জিনিস, মানে যখন আপনি নিয়মিত বাইক চালাবেন হঠাৎ করে যদি আপনার বাইকটা বিক্রি হয়ে যায়, এটা কিন্তু মানে চলাফেরার দিক থেকে আর মানসিক দিক থেকে অনেক কষ্ট হয়ে যায়। তো সেই বিষয়গুলো নিয়ে আসলে পার করতেছি সময়। আর আজকে দেব আপনাদেরকে বাইক হাটের বিরাট একটা কালেকশন। আমরা বাইক হাটের নিয়মিত ভিডিও করি, নিয়মিত ভিডিও আপডেটগুলো আমরা যতটুকু সম্ভব আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তার পাশে হচ্ছে সাদিক ভাইকে আপনারা চিনেন সবাই, যারা বাইক ব্যবসায়ী রয়েছেন এবং আমার পেজে যারা রয়েছেন, যারা নতুন দেখবেন এই শোরুমের অ্যাড্রেস, লোকেশন আমরা সব কিছু আপনাদেরকে বলে দেবো। শোরুমের অবস্থান অবশ্যই আপনাদেরকে বলে দেবো যাতে আপনারা সহজে চিনতে পারেন এবং বাইকগুলো ক্রয় করতে পারেন। যারা প্রবাসী রয়েছেন এবং দেশে ভাই ব্রাদার রয়েছেন, ঈদ সামনে হচ্ছে আর মাত্র 2 দিন বাকি, 2 দিন বাকি। এই 2 দিনের ভিতরে হচ্ছে আপনারা ক্লোজ হবে কবে?
কালকে বিকালে।
আগামীকালকে বিকালে শোরুমটা ক্লোজ হয়ে যাবে। তো ইনশাল্লাহ আপনারা খুব দ্রুত আসবেন। ভিডিও পাওয়ার সাথে সাথে আমরা চেষ্টা করব ঈদকে কেন্দ্র করে যে কালেকশনটা দিচ্ছি প্রত্যেকটা গাড়ির লাভটা একটু কম ধরে আপনাদেরকে বাইকগুলো আমরা দিয়ে দিতে।
অ্যাড্রেস হইল বাইক হাটের অ্যাড্রেস হইল হাজিরবাজার মাদ্রাসার পাশে তালতলা, ডাইন দিকে আসলে তালতলা, আর বাম দিকে আইলে জিতুমিয়ার পয়েন্ট, যে আপনার সেলফি ব্রিজ বলে, ও সেলফি ব্রিজের ঠিক ডাইন সাইডে আসলে আমার শোরুম। আর তালতলা তুমি একটু আগাইলে পারবি মেডিকেল আছে, মেডিকেলের পাশেই আমার শোরুম। 16 তলা সিলবিলি টাওয়ারের বিপরীতে পূবালী ব্যাংক আছে।
আর একটা শোরুম হচ্ছে গিয়া সিলভেলি টাওয়ারের ঠিক বিপরীতে। গত ভিডিওতে আমি বলছিলাম যে বাইক হাটের ঠিক বিপরীতে হচ্ছে সিলভেলি টাওয়ার, আরেকটা ভিডিওর জন্য বলছিলাম।
জি জি জি, আমি আসলাম না ভাই, আইসলাম, জি আসলাম না।
আচ্ছা ওকে, তো আমরা শুরু করি, কালেকশন শুরু করি।
জি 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 জি,
তো প্রথমে দেখেন প্রচুর কালেকশন আছে। আমরা শুরু করতেছি পালসার দিয়ে। পালসার আমাদের সামনে হচ্ছে 2024 মডেলের একটা পালসার, 2024 অন টেস্ট, অন টেস্ট অবস্থা আছে।
2024 মডেল, 50 অবস্থা আছে।
রান কেমন হয়েছে?
রান হয়েছে 4916 কিলো,
আচ্ছা, 4916 কিলো চলছে, 24 মডেলের অন টেস্ট গাড়িটা আপনারা দেখেন।
ডবল ডিস্ক এবিএস।
একটা হচ্ছে আপনার ঘষা মাজা কোনো কিছু আমরা দেখতেছি না, ঠিক আছে। একটু ডাস্ট আছে উপরে, বাইকটা ক্লিন করলে একদম ব্র্যান্ড নিউ লাগবে, ঠিক আছে। তারপরে গুড লুকিং অবস্থা আছে। আমরা দাম শুনবো ভাই, কত বিক্রি করতে যাচ্ছেন?
এগুলো দাম চাইলাম ভাই 1,88,000, একবারে আসলে 1,82,000 পর্যন্ত রাখবো লাস্টে।
একবারে বলে দেন আমাদের, একবারে লাস্ট এটা, হাতে কিছু রাখেন নাই,
ডবল ডিস্ক, ডবল এবিএস, এগুলো Dual channel ABS.
dual channel ABS. Okay okay, তাহলে আর হাতে কিছু রাখেন না, একবারে লাস্ট কত?
জি, একবারে 82, আর হাতে রাখে নেই 1,82,000।
কত লাস্ট? 1,82,000।
জি জি
1,82,000 হলে ডুয়েল চ্যানেল এবিএস 24 মডেল on test এটা পেয়ে যাচ্ছেন।
জি জি,
ডিসকভারে আসি, ডিসকভার দেখেন, ডিসকভারটা হচ্ছে আপনার কত মডেল ভাই?
এগুলো হইলো 2022 সালের মডেল
2022 সালের ডিসকভার, 2022 সালের ডিসকভার।
ডিসকভার।
টায়ারের বিটটা দেখেন, টায়ারের বিটটা চমৎকার সুন্দর একটা বিট, ঠিক আছে। পিছনের টায়ারটা আশা করি ভালোই আছে, কারণ হ্যাঁ, পিছনের টায়ারটার কন্ডিশন চমৎকার।
জি ভালো আছে,
আমরা এটা রানিং কত পাচ্ছি?
রানিং বাই 17,586 কিলো।
ওকে, 17,000 সামথিং, 500 সামথিং।
সামথিং।
ওকে, তো আমরা 29টা কাগজ, এটা 2 বছরের কাগজ আপডেট আছে, আপডেট আছে।
ওইটা 2 বছরের পেপার। আপডেট আছে, 26 সালের মতো আছে আপডেট।
22 সালের এটা মডেল, কাগজ সহ।
জি, 22 সাল। জি জি।
আমরা এটা দাম কত যাচ্ছেন?
কিন্তু দাম চাইলাম 1,35,000।
একবার একটা লেভেল করে দেন ইনশাল্লাহ।
একবারে আসলে একবারে 30 পর্যন্ত রাখা যাবে।
30, 130।
জি জি, 1,30,000।
ওকে, 31।
মডেল 22,
এটা হচ্ছে এফআইএবিএস, FIABS 2024 মডেলের এফআইএবিএস, ঠিক আছে?
FIBS, 24 সালে,
24 মডেলের এফআইএবিএস, কাগজপত্র
2 বছরের আপডেট আছে,
2 বছরের কাগজ আপডেট করা আছে, আফটার মার্কেট অ্যাক্সেসরিজ কিছু লাগানো আছে, খুবই চমৎকার। আর র্যানকনের স্টিকার দেখলেই আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? সো আমরা কাগজপত্র 2 বছর বলছেন ভাই, দামটা বলে দেন।
2 বছরের। দাম ওইটা চাইলাম আমি 2,48,000,
2,48,000। ভাই একটু কমায় লাভ দিয়ে দেন একবার।
একবারে 2,40,000, 240।
240। আচ্ছা,
FIABS 16,000 দৌড়িছে অরিজিনালি, আমেরিকান মিটার এটা টেম্পারিং যা আছে আলহামদুলিল্লাহ।
যা আছে তা দিয়ে দেন।
জি জি, 2 লাখ।
ওকে ওকে ওকে।
জি জি,
আমরা পালসারে আছি ভাই। পালসার হচ্ছে কত মডেল?
2 বছরের পর 2021 মডেল।
21 মডেলের পালসার।
জি,
পালসার 2021 মডেল। আর টায়ারের বিট দেখেন মোটামুটি আছে। মডেলটা 21 আছে, কাগজপত্র 10 বছরের কাগজ করা, 21 মডেল 10 বছরের কাগজ করা পালসারটা দেখেন আপনারা।
মডেল 2021 মডেল, আর 10 বছরের পেপার,
রানিং কেমন হয়েছে আইডিয়া দেন।
রানিং হচ্ছে 25,000, 26,000 সামথিং।
25,000 চলছে গাড়িটা, ঠিক আছে? হ্যাঁ, 26,000 সামথিং আর কি।
জি জি, দাম ওইটা চাইলাম 1,52,000।
তো আমরা দাম শুনবো ভাই। 1,52,000। দর্শক একটু কমাচ্ছে নেই, কারণ রাস্তার পাশে যেহেতু আর ঈদের বাজার প্রচুর হচ্ছে আপনার নয়েজ হবে, তো আপনারা বোঝার চেষ্টা করবেন ইনশাল্লাহ যতটুকু সম্ভব। তারপর সমস্যা হলে স্ক্রিনে দেখেন দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে আপনারা কল দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আরেকটা পালসার দিয়ে আপনাদের মডেল
একবারে নিতে পারবেন, একটু কমাইয়া দিব, একবারে 45 হইলেন দিয়ে দিব, একবারে
1.45। আচ্ছা, 1.45 21 মডেলটা আপনারা নিয়ে যেতে পারবেন 10 বছরের কাগজ সহ।
10 বছরের পেপার। জি জি, 2012 মডেল, যে 16 কাগজ হয়েছে, 10 বছরের পেপার, লাখের নিচে।
এইটা কত মডেল? 12 সালের মডেল, লাখের নিচে দাম তো ভাই। আহা হা। আচ্ছা,
22 12-র মডেল, 12 সালের,
2012 সালের মডেল। ওকে, 2012 সালের মডেল, সামনেটা নতুন, চেঞ্জ হয়েছে আর কি।
সামনেটা নতুন, যে সামনেটা নতুন চেঞ্জ হয়েছে, দুটা টায়ার নয়া লাগানো হয়েছে, 10 বছরের 16 কাগজ হয়েছে।
ওকে ওকে, নাইস। এটা কাগজ কি 10 বছর? দাম বলে দেন, ফিক্স দাম বলেন ভাই।
ফিক্সড একবারে নিতে পারবেন 1,88,000 নিতে পারবেন।
শুধু 88,000। একবারে বলছেন ভাই?
হ্যাঁ, ফিক্সড একবারে 88, একবারে
একবারে। ওকে, 88,000। 90 বাজেট যাদের তারা চলে আসবেন, 88,000 ফিক্সড এটা দাম আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
88। 21 সালের মডেল,
2021 সালের মডেল। এর আগে দিছিলাম আরেকটা ডিসকভার, এখন দেখেন এটা 110 না 25?
22, 125, 125।
125, আগেরটাও 125 ছিল, ঠিক আছে? ডিসকভার 125, সামনের টায়ার দেখেন, মডেলটা বলেন ভাই, কাগজটা বলেন।
2021 মডেল, 2 বছরের পেপার, দৌড়িছে 23,000, 24,000।
24,000 কিলোমিটার দৌড়ছে, ঠিক আছে, মানে চলছে কি রানিং আর কি যেটা। তো আপনার দামটা শুনবো, আপনাদেরকে দামটা জানাই দেই ভাই, দামটা বলে দেন please.
দাম চাইলাম 1,25,000 টাকা।
Digital number plate, smart card কি আসছে?
স্মার্ট কার্ড না, digital plate, smart card, finger দেওয়া আছে, ফিঙ্গার দেওয়া আছে, মালিক আছেন ফার্স্ট মালিক।
ওকে, নাইস নাইস। আমরা একবারে কত? একবারে
একবার নিতে পারবেন 1,20,000। আসসালামু আলাইকুম।
1.20, 1,20,000।
জি,
আসি এখন হচ্ছে আপনাদেরকে জিক্সার মনোটন দিই,
এগুলো 2022 মডেল।
2022 সালের জিক্সার মনোটন, 2022 সালের জিক্সার মনোটন কাগজ নন টেস্ট, এটা 2 বছরের কাগজ করা, রেজিস্ট্রেশন করা আছে 2 বছরের।
জি, 2 বছরের পেপার। জি,
আর গাড়িটা দেখেন, পুরো আউটলুকটা একটু দেখাই।
স্মার্ট কার্ড সহ ফার্স্ট মালিকের গাড়ি।
ডিজিটাল নাম্বার প্লেট এইদিকে আছে, আর 2 বছরের কাগজ করা, 24,000 সামথিং চলছে গাড়িটা।
জি,
আমরা দামটা একবারে শুনবো, একবারে কম আছে তো ভাই ইনশাল্লাহ।
একবারে একবারে 1,67,000। আর একবারে একবারে বলছি আমি, এটা একবারে এমনি 77 রেট দেওয়া আছে।
ওকে ওকে, নাইস নাইস। ওকে, আমরা পালসার দিয়ে আরেকটা, ভাইয়ের শোরুমে কিন্তু প্রচুর পালসার আছে, যারা পালসার নিয়ে চিন্তা ভাবনা করতেছেন নিঃসন্দেহে চলে আসেন বাইক হাটের শোরুমে, প্রচুর পালসার আছে, আপনার বাজেট মিলিয়ে আপনারা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
20-এর মডেল,
এই মডেলটা কত সাল?
2020 মডেল।
2020 সালের মডেল। আপনারা লুকটা দেখেন, আমি যতটুকু সম্ভব একটা গাড়ির লুকটা দেখানোর চেষ্টা করি যাতে আপনারা বুঝতে সুবিধা হয় বা দেখতে সুবিধা হয়, তারপরে সরাসরি এসে দেখাটা হচ্ছে ভিন্ন বিষয়, ঠিক আছে?
জি জি
তো ভাই 20 সালের মডেল বলছেন, এটা মডেল 20, কাগজপত্র 2 বছর, আর বর্তমানে হচ্ছে আপনার রানিং হচ্ছে 34 সামথিং, 34,000 সামথিং আছে।
জি জি, 2020 মডেল, 2 বছর। জি, 34 সামথিং।
আর আমরা দামটা শুনবো ভাই, একবারে ফিক্স একটা দাম বলেন।
ফিক্সড একবারে এটা নিতে পারবেন 1,40,000।
41, এর আগেও একটা 41-এ দিচ্ছেন আপনি।
1,40,000। জি জি, না, এগুলো 1,45,000, 10 বছরের পেপার, 21 মডেল।
ওকে, তারা
আর এগুলো 20-এর মডেল, এগুলো 22-এর মডেল, 22 মডেল, 2 বছরের পেপার, 22-এর,
ওকে, তাহলে এইটা হচ্ছে জিক্সার মনোটন 22 মডেল। আচ্ছা, এইটাও 22 ছিল, এটাও 22-এর মডেল, একই কালার একই মডেল, ঠিক আছে? এইটা হচ্ছে 2022 মডেল, কাগজ নন টেস্ট, এটা 2 বছরের কাগজ করা, 2 বছরের কাগজ করা আছে।
2 বছরের পেপার।
পিছনের টায়ারটা একটু দেখেন। আর রানিং হচ্ছে আপনার 20,000 সামথিং আছে, মানে 21,000 ধরতে পারেন আর কি, 20,900 সামথিং। এই হচ্ছে সামনে। ভাই একদম বলেন, একবার ফিক্স দাম
ফিস নিতে পারবেন 1,55,000, 55।
1,55,000, 1 লক্ষ
ওইটা একটা ইয়ে আছে মালিক, আমি আপাতত নাম ট্রান্সফার করা যাবে না, মালিক দেশের বাইরে, মালিক আসলে তো ফার্স্ট মালিকের সব কিছু আছে ডকুমেন্টস।
দেশের বাইরে, দেশের। ওকে, ধন্যবাদ।
জি জি, খাওয়া বলা ভাই।
আচ্ছা, সাদিক ভাইয়ের কাছ থেকে আমরা সবসময় একটা ক্লিয়ারেন্সটা পাই আর কি, সবসময় ভাই কিন্তু একবারে যা আছে কাগজপত্র সংক্রান্ত, মালিকানা সংক্রান্ত বিষয়গুলো ভাই একদম ক্লিয়ার করে দেয়।
জি জি,
তো আমরা একটু পিছনে যদি দেখি, এটা হচ্ছে আপনার প্লাটিনা এইচ গিয়ার
প্লাটিনা 2021 মডেল, 21 মডেল।
2021 মডেল, প্লাটিনা এইচ গিয়ার 2021 মডেল। গাড়িটা দেখেন, চমৎকার আউটলুক, দেখতে খুবই সুন্দর লাগতেছে, ব্র্যান্ড নিউ লুক লাগতেছে। এখানে মনে হয় একটা স্টিকার ছিল, ওইটা উঠানো হয়েছে, কিছু একটা দাগ পড়ছে, যাই হোক।
জি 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 জি, খালি ওখানে
আর ওভারঅল গাড়িটার লুকটা খুবই সুন্দর, ঠিক আছে? আর আপনারা বাকিটা হচ্ছে টেস্ট রাইড দিবেন আর গাড়িটা দেখে নিয়ে যাবেন। ভাই কাগজপত্র আর দামটা একটু বলে দেন।
এগুলো 2 বছরের পেপার।
2 বছরের কাগজ,
জি জি, রানিং হয়েছে 31,000। আর দাম চাইলাম 1,10,000।
আচ্ছা, একবারে বলেন,
একবারে নিতে পারবেন 1,02,000 পর্যন্ত।
এক দিলে দিয়ে মানে মিলিয়ে দিলে সুন্দর হইতো আর কি।
ঠিক আছে, আপনি কইরা দিলাই 1 লাখ।
ভাই রিকোয়েস্ট করি, মাইন্ড করবেন না প্লিজ।
না না, ঠিক আছে, ওকে।
ওকে, পালসারে আসি। পালসার হচ্ছে আপনার
17 মডেল, 17-18 মডেল।
2017-18 মডেল। আমাদের কাছে পালসার কিন্তু 2012 থেকে শুরু করে 2024 পর্যন্ত পালসার আছে, ঠিক আছে?
জি জি,
পালসার নিয়ে কোনো টেনশন নাই, হিউজ পরিমাণের একটা গরম মানে কালেকশন হয়েছে এই শোরুমে। আচ্ছা, এইটা 17 মডেল, কাগজ করা।
18 রেজিস্ট্রেশন হয়েছে, 17 ম্যানুফ্যাকচার হয়েছে।
ওকে, কাগজ কত বছর?
আগে 2 বছর,
2 বছরের কাগজ করা। আর আমরা রানিং দেখতে
সরি, এগুলো 2 বছর না 10 বছর, এগুলো মানে 10 বছরের পেপার।
শিওর তো?
Sure sure.
ওকে, তাইলে ভাই এটা আমরা একটু কারেকশন করে দিই। এটা হচ্ছে 10 বছরের কাগজ করা, ঠিক আছে? 18 মডেল, 10 বছরের কাগজ করা, 33 না কত রানিং দেখেন তো,
33,000
33,000 রানিং আছে, ঠিক আছে? ভাইয়ের এইখানে আসলে ঝামেলাটা উনি আসলে বেশি নিতে চায় না, যার জন্য হচ্ছে কন্ডিশন মানে কিনে গাড়ি কিনে ওই অবস্থাতে বিক্রি করার চেষ্টা করে ভাই সবসময়, ঠিক আছে? আর একদম অথেন্টিক কন্ডিশন অবস্থায় ভাই আপনাদেরকে বলেও দিবে এবং দেখিয়ে দিবে ইনশাল্লাহ।
ফার্স্ট মালিকের গাড়ি,
ভাই দামটা বলেন,
দাম চাইলাম 1,28,000।
একবারে বলে দেন প্লিজ।
একবারে 1,23,000 হইলে নিতে পারবে, 1,23,000।
1.23। আমাদের সামনে আছে মডেলটা একটু বলেন প্রথমে।
এগুলো মডেল 21 মডেল,
21 মডেল। ভাই 21 মডেলের গাড়িটা দেখেন তো, এত কতটুকু মেনটেনেন্স করলে একটা গাড়ি এত সুন্দর লুক থাকে, তো আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ। ড্রিম নিউ যারা ইউজ করেন এই গাড়ির পারফরমেন্স আমি যতটুকু শুনেছি খুবই চমৎকার। আমরা এটা 21 মডেলের গাড়ি, অনটেস্ট না কাগজ, 2 বছরের কাগজ করা, ঠিক আছে?
2 বছরের পেপার আপডেট আছে,
আচ্ছা আচ্ছা, ওই যে আংটা বাংটা সবকিছু লাগানো আছে আর কি।
ফার্স্ট মালিকের গাড়ি,
এনিওয়েজ আমরা সামনের টায়ারটা একটু দেখাই আপনাদেরকে। সামনের টায়ারও দেখেন খুবই চমৎকার কন্ডিশন, ফার্স্ট মালিক আছে, 21 মডেল, 2 বছরের কাগজ করা,
2 বছরের কাগজ, ওরা মাইলেজ 18,000।
18,000 কিলো চলছে, খুবই যত্ন সহকারে গাড়িটা মেনটেন করা হয়েছে।
জি জি, ফার্স্ট মালিকের গাড়ি, দাম এটা চাইলাম ভাই একবারে 90 নিতে পারবে, একবারে।
ভাই দামটা বলেন, সুন্দর একটা দাম দেন, একেবারে 90, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে ভাই, আমরা এটা সিবি শাইন না CB Shine, SP Shine.
জি, SP Shine
Okay, SP শাইনে আসি। আমার এই মডেলটাতে আমার একটু ঝামেলা হয় সিবি শাইন আর এসপি শাইনে।
আপডেট,
যাই হোক, আমরা এসপি শাইন হচ্ছে আমরা পাচ্ছি 2000
এগুলো 2023 মডেল,
মডেলটা 23 মডেল, 2023 মডেল, কাগজ 2 বছর না 10 বছর, 2 বছরের কাগজ করা, এসপি শাইন 2 বছরের কাগজ করা, 23 মডেল গাড়ি, ঠিক আছে?
2 বছর, 23 মডেল,
আর রানিং কত অবস্থায়?
রানিং আছে 11,000, ফার্স্ট মালিকের গাড়ি।
11,000 হচ্ছে রানিং, ফার্স্ট মালিকের গাড়ি একদম, ঠিক আছে? আমরা আচ্ছা টায়ারটা আমরা একটু দেখাই দিই ভাই, যেহেতু বলছে আমরা আবারও দেখাবো, যে যদিও দায়িত্বের মধ্যে পড়ে তারপরেও দেখাচ্ছি, ঠিক আছে?
আপনি টায়ারটা দেখাইলে একটু বুঝতে পারবেন, অরিজিনাল। জি, এগুলো সিবিএস ব্রেকরটা।
আচ্ছা, সিবিএস ব্রেকিং সিস্টেমের যে এসপি শাইন আছে ওই গাড়িটা, ওই মডেলটা, ঠিক আছে?
জি জি,
আউটলুকটা দেখেন চমৎকার, আমার খুবই ভালো লাগছে গাড়িটা। ভাই দামটা বলেন,
দাম হইব আস্কিং প্রাইস সেরাম 1,42,000,
একবার বলেন।
একবারে আসলে 35 পর্যন্ত, 1,35,000।
1,35,000। বর্তমানে শোরুমে কেমন দাম এগুলা?
1,53,000 গিয়া ব্যান্ড হয়ে গেছে, মানে বর্তমানে নাই, এসপি আইছে 1,65,000। তো এই গাড়িটা খুবই বেশি চাহিদা, যার কারণে আমরা দাম দিল হয়েছি।
ওকে, আমরা আরেকটা আমার মানে খুবই স্মৃতি সম্বন্ধ গাড়ি, যেটা হচ্ছে টিভিএস রাইডার।
জি জি। Raider
টিভিএস রাইডার হচ্ছে এটা digital number plate, 22 model.
2022 model, digital plate, smart card,
Okay, 22 model, digital number plate, smart card, 2 বছরের কাগজ।
2 বছরের গাড়ি,
আচ্ছা, রানিংটা দেখেন, রানিং হচ্ছে আপনার 2128, মানে হচ্ছে 21,028 কিলো চলছে আর কি।
21,000। জি জি।
তো গাড়িটা হচ্ছে আপনার কত মডেল বলছিলেন?
2022 মডেল,
22 সালের মডেল। আমরা দাম শুনবো ভাই, দামটা বলে দেন
দামিগু 1,35,000 ছিল
একবারে। বলছেন
না, আসলে 30 পর্যন্ত,
28 দিবেন না 30?
28-এ দিয়ে দিই একবারে 28।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, 28, একবারে হচ্ছে 28, ঠিক আছে।
ওকে, আসলে আমার ভাই ব্লগ দেখে এলে আমি 28-এ দিয়ে দেবো।
রানিং কোনো কাজ নেই গাড়িতে, কোনো কাজ নেই।
জি না, কোনো কাজ নেই, কোনো কাজ রানিং কাজ।
বাইরে এখানে যা কিছু আছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন অবস্থা আছে, মানে রানিং অবস্থায় আছে, কোনো কাজ কাম লাগবে না। আর নতুন গাড়ি তো মডেল যেগুলো আছে এগুলো তো একদম ফ্রেশ থাকবে, ঠিক আছে।
জি।
আর টিভিএস মেট্রো প্লাস, এইটা হচ্ছে আপনার
2020 মডেল, 20 সালের মডেল,
2020 সালের মডেল। গাড়িটা আউটলুক দেখেন, চমৎকার আউটলুক। এই দেখেন পিছনের টায়ারটা, ঠিক আছে ভাই।
ফার্স্ট মালিকের গাড়ি আর 2 বছর।
কাগজ কত বছর? <clears throat> 2 বছরের কাগজ করা।
জি জি, আপডেট আছে।
ভাই রানিং কেমন হয়েছে?
রানিং হয়েছে 33,000 ভাই।
33,000 চলছে, ঠিক আছে।
জি, ফার্স্ট মালিকের গাড়ি, এক হাতে মালিকের হাতে আনছে।
ফার্স্ট মালিক। আপনি কিন্তু ভালো ভালো খুব গুড কন্ডিশনের হচ্ছে এই গাড়িগুলো আজকে কালেকশন করছেন।
জি
প্রত্যেকটা গাড়ির লুকগুলোও সুন্দর হচ্ছে এবং কাগজপত্র আছে, এবং স্পেশালি হচ্ছে আপনার পালসারের জন্য স্পেশাল পালসারই খুবই মানে ভালো একটা কালেকশন এখানে, ঠিক আছে।
জি জি।
ডিসকভারও আছে, মোটামুটি আলহামদুলিল্লাহ মানে বাজেট ফ্রেন্ডলি একটা কালেকশন। ভাই দামটা কি বলা হয়েছিল ওইটা?
দাম চাইলাম ভাই 1 লাখ।
একবারে
একবারে আসলে 2,000 কম দেওয়া যাবে, 98, 98।
98। আচ্ছা, সবার উদ্দেশ্যে কিছু বলেন, ঈদের শুভেচ্ছা সবাইকে দেন।
জি, এদের শুভেচ্ছা আমার পক্ষ থেকে, বাইক হাটের পক্ষ থেকে, আর দেশে ও দেশের বাইরে যারা আসেন ভাই, আপনারা সবাই ভিজিট করবেন আর আসবেন। আর সেকেন্ড হ্যান্ড ব্যবসা এখানে ক্রয় বিক্রয় হয়, আপনারা সেকেন্ড হ্যান্ড গাড়ি জি
গাড়ি একটা ভালো কন্ডিশনের গাড়ি আপনারা বিক্রি করতে চাইলে আসবেন ইনশাল্লাহ।
আপনারা আসবেন দেখতে পারেন।
তো সাদিক ভাই যেটা বলবো যে আপনারা গাড়ি বিক্রি করতে চাইলে আসবেন, ভাইয়ের সাথে দেখা করে যাবেন ইনশাল্লাহ, ন্যায্য দাম ভাই দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি, ন্যায্য দাম দিয়ে দিব। জয় জয়, আর ঈদের শুভেচ্ছা রইল।
আর আপনারা যারা এই গাড়িগুলো খুব পছন্দ করছেন দ্রুত কল দিয়ে চলে আসবেন ইনশাল্লাহ, হাতে সময় নেই এই জন্যই বললাম।
জয়
আর বাইরের এখানে সেল আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, খুব দ্রুত গাড়িগুলা সোল্ড আউট হয়, তো খুব দ্রুত আসার চেষ্টা করবেন। বাইক হাটের জন্য শুভকামনা বাইক হাটের পক্ষ থেকে এবং RAHED VLOGS পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি।
শুভেচ্ছা। জয়, ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।